আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানের ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। অধিকৃত কাশ্মীরে টহলরত ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফায়েল যুদ্ধবিমান পাকিস্তানের জেএফ সেভেন্টিন জেটের মুখোমুখি হয়ে কার্যকর প্রতিরোধ করতে ব্যর্থ হওয়ায় ভারতের বিমান বাহিনীর উপপ্রধান এয়ার মার্শাল সুজিত পুষ্পকর ধরকারকে সময়ের আগেই অবসরে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তান সংবাদ মাধ্যম পাকিস্তান ট্রিবিউন এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, ত্রিশে এপ্রিল অধিকৃত কাশ্মীরে ভারতের চারটি রাফায়েল যুদ্ধবিমানকে টহল দিতে দেখা যায়। তবে পাকিস্তান বিমান বাহিনীর জেটগুলো দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে তাদের ধাওয়া করে। পরিস্থিতি আঁচ করতে পেরে ভারতীয় জেটগুলো তাড়াহুড়া করে এলাকা ত্যাগ করে। পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানিয়েছে, পিএএফ যুদ্ধ বিমানগুলোর তৎপরতায় ভারতীয় রাফায়েলগুলো বিভ্রান্ত হয়ে পড়ে এবং আকাশসীমা ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনায় ভারতের অভ্যন্তরে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। ভারতের একটি শীর্ষ গণমাধ্যম ইউএন টিভির অনলাইন সংস্করণ ধরকারের অবসরের খবর নিশ্চিত করেছে। দায়িত্ব গ্রহণের মাত্র সাত মাসের মাথায় তাকে সরিয়ে দেওয়া হলো। ধন্যবাদ। Please subscribe this channel. আরও এ ধরনের আপডেট পেতে এবং ভারত, পাকিস্তান এবং চীন, ইরান এবং বিশ্ব বিভিন্ন যুদ্ধ বিগ্রহ সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। No more to today. Thank you very much for watching this channel.